Hello friends, Radhe Radhe. Anu Amit ব্লগে তোমাদেরকে স্বাগত। আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও অনেক অনেক ভালো আছি। তো ফ্রেন্ডস দেখো, এই ভিডিওটা শুরু করলাম। এখন হলো সাড়ে আটটা বাজে, আর তোমার দাদা ভাই চলে গেছে হলো দোকান, এই যে একটু আগেই গেল। আর আমি রান্নাঘরে চলে এসেছি, আমার প্রতিদিন যেই কাজ ওই কাজটা করতে, কারণ আজ চলবে না, কারণ আজকে মনসা পূজার ভাসান আছে, মানে আজকে বিসর্জন হয়ে যাবে মা মনসা। তার কারণে মানে আজকে ভাত হবে, কালকে হয়নি, মানে দুদিন ধরে আমাদের বাড়িতে ভাত হচ্ছে না, কারণ তার আগের দিন ছিল হলো জন্মাষ্টমী, ভাত হয়েছিল কিন্তু আমরা খাইনি আর কি। তারপরের দিন হলো মা Manasa Puja, আর আজকে হলো মনসা পূজার বিসর্জন, মা মনসার বিসর্জন। তো তার কারণে আজকে ভাত হবে, তো ভাত বসাইছি, মানে নিরামিষই হবে। তারপরে কাল থেকে আমাদের আমিষ শুরু হবে, কারণ নিরামিষ এক মাস ধরে খাচ্ছি। মানে আমাদের তো অত অসুবিধা নাই, তোমার দাদা ভাই একদম নিরামিষ খেতে চায় না, নিরামিষ মানে একটুকুও নিরামিষ তরকারি পছন্দ করে না, তার কারণে মানে ভালো হবে ওর জন্য আর কি। পেঁয়াজ রসুন ওই পছন্দ করে অনেকটাই, তার কারণে। তো চলো রান্না বসিয়েছি, মানে আমার সোনা মায়ের ভাত বসিয়েছি। মায়ের কাছে মা পূজার ঘরে মালা জপ করছে, তো ওখানে দিয়ে আসছি, বলছি যে ওখানে বসে থাকুক, এখানে নিচে নামলে পরে বদমাশি করবে, তার কারণে। তো চলো তাড়াতাড়ি ভাতটা হয়ে গেলে মানে আমাদের ভাত বসিয়ে দিব, তারপরে আমার সোনামাকে খাওয়াতে হবে, মানে টাইম মেনটেন করে নিয়েই তো কাজ করতে হবে না। এদিকে ভাত বসিয়ে দিয়ে ওকে খাওয়াই দিব, তো সময়টাও একটু বেঁচে যাবে, এদিকে ভাতটাও হয়ে যাবে, ওর খাওয়াও হয়ে যাবে, দুটাই কাজ হয়ে যাবে। আর ওই যে দেখো কালো বিড়াল ওই যে গেল ওদিক দিয়ে। তো চলো তোমাদের সাথে একটু পরে দেখা হচ্ছে। আর আজকে ভালো রোদ। তো ফ্রেন্ডস দেখো, তোমাদের সাথে অনেকক্ষণ পর কথা হচ্ছে, কারণটা দেখো আমি বেড়াতে বেড়াতে কথা বলছি, তাড়াহুড়ো হয়ে যাচ্ছি আর কি। মানে বলেছিলাম তোমাদেরকে যে আমাদের Manasa Puja দেখতে যাব, তো আমার কাজ কমপ্লিট হয়েছিল না, তার কারণে আমাদের এখানকার Manasa Puja শেষ হয়ে গেল। আর তারপরে ওই যে আমার বোনের বাড়ি যে জায়গায় আছে, ওই জায়গায় হলো আমার মা আসছে, মানে ওখানেই তো আমার মামার বাড়ি, তো ওই জায়গাটাতেই হলো এই Manasa Puja এখনও হচ্ছে নাকি যাই দেখবো, মানে দুমন দুমনে আছি। ভাবছি যে আমার বোন বললো যে এখন মানে তিনটার দিকে শেষ হয়, তো এখন দুটা বাজে, তো তার কারণে তাড়াহুড়ো করে যাচ্ছি। যদি Manasa Puja না শেষ হয় তাহলে তো তোমাদের সাথে শেয়ার করব। আর তো চলো মাকেও খুঁজতে হবে যে ওখানে আছে না কোথায় আছে, তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। আর এই যে দেখো আমার সোনামা ঘুমিয়ে গেছিলো, আর আমার সোনামাকে যে এখন উঠালাম, ঘুমে ঘুমটা ঘুমের আলস্যটা এখনও আছেই, তার কারণে। তো চলো তাড়াতাড়ি ওখানে গিয়ে দেখা হচ্ছে। তো ফ্রেন্ডস দেখো চলে এসেছি আর কি, আর ঢাকের আওয়াজ পেলাম, Manasa Puja এখনও হচ্ছেই তার কারণে। আর এই যে দেখো আমাদের এখানে সাথে চলে যাচ্ছে হলো গাভী মাতা, আমাদের সাথে সাথে যাচ্ছে, আমাদের রাস্তা দেখিয়ে দিচ্ছে আর কি। আমি প্রথম এসেছি, তবু মানে গাভী মাতা ওই যে চলে গেলো ওর বাড়িতে ওই। তো চলো তাড়াতাড়ি যাই।
যে যে পুজো হচ্ছে দেখছো, হচ্ছে না? ভালো আছো? ভালো আছো? হ্যাঁ, পূজা দেখতে আসলাম। হ্যাঁ বসি। মা না না নুমু দাও শোনা, ওখানে নুমু দাও তো। জয় মা মনসা। তো ফ্রেন্ডস দেখো চলে আসলাম। আর এই যে দেখো আমার মা, আর এই এখানে হচ্ছিল Manasa Puja, এখনো মানে হচ্ছেই পুজো। আর এই যে দেখো মা আছে, আর পাচ্ছিলাম না, এই যে ঢাক বাজছে, ঢাকের আওয়াজে কিছু শুনতে পারবো না। এই যে দেখো ওখানে Manasa Puja হচ্ছিল, ওদিকে মানে ধোয়া করছে, তার কারণে এদিকে চলে আসছে। আর এই যে দেখো আমার সোনামা, এই যে নুমু করলা সোনা, ঠাকুরকে নুমু করলা, বলো নুমু করলা, নুমু করলাম না, বলো নুমু করে দিচ্ছি। তো ওদিকে Manasa Puja হচ্ছে, মানে এখনো ঠাকুর আছে আর কি। আর মানে ওদিকে ধোয়া ছিল তো অনেক, আর দেখো পুরো ঘেমে গেছি। এখনই আসলাম, মাকে খুঁজে পাচ্ছিলাম না, এখন খুঁজে পেলাম। আর মানে ওদিকে ধোয়া ছিল, তার কারণে এদিকে চলে এসেছি। তো চলো সবটাই তো তোমাদের সাথে শেয়ার করব, পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে।
না বের কোন কথা? তাহলে নিজের পূজা কে করবে? হাই ভগবান, আরে মানুষটি বলছে তুমিও যদি বলো কেমনি হবে? কোনো মেশিন নাই না মা, শরীর আছে। পড়ে আছে আমি ঝালিয়া দেখলে মাফ করে দে।
এই যে এই যে সোনা।
ও কে দিল? তো ফ্রেন্ডস দেখো একটু আমি বাজারে এসেছিলাম। আর দিদি তুমি এখন যাচ্ছ ডালা নিয়ে? ও তখন আসেনি ডালা নিতে? তো ফ্রেন্ডস দেখো আমি ডালা নিতে ডালা নিতে বলছি। তো ফ্রেন্ডস দেখো আমি একটু বাজারে এসেছিলাম তোমার দাদা ভাইয়ের দোকানে, কারণটা তোমার দাদা ভাই বলছিল যে কি যেন একটা দরকার আছে, তো ওই কাগজটা ওকে দিতে আসলাম। বললাম যে তুমি আসো নিয়ে চলে যাবা, কিন্তু আসলো না, কারণ ওই বলছে দোকানে লোক নাই, মানে কেউ নাই বসে থাকার জন্য, তার কারণে। তো যে দিতে আসলাম, তো এই যে দিদির সাথেও দেখা হয়ে গেলো, কারণ এই দিদিটার সাথে কথা বলি তো আমার ভালো হলো একসাথে যাওয়ার জন্য, কারণ আমি একা একাই বলছিলাম যে একটু টেম্পুতে চড়াই দাও, তো টেম্পু তো পেলাম না, কারণ এখান থেকে এখানে কেউ আসতে চাইছে না। তো চলো তাড়াতাড়ি বাড়ি যাই। আর আমার সোনামাকে তো তোমাদেরকে তো বললাম যে আমি মন্দিরে ছিলাম, মানে মন্দিরের ওখানে ছিলাম ঠিকই, কিন্তু তোমার দাদা ভাই ফোন করলো, তো বললো যে এমনি এমনি কাগজ লাগবে, তুমি আসো তাড়াতাড়ি। তো ওই কাগজটা দিতে এসেছিলাম, মায়ের কাছে আমার সোনামাকে দিয়ে আসলাম, কারণ মা নিয়ে আছে, আর আমি এখন আমার মায়ের কাছেই যাবো আর কি। ওখানে নিমন্ত্রণ আছে কি, তো আমি বলে ভাবলাম যে রাস্তাতে বেড়াতে বেড়াতে না যায় তোমার তোমাদের সাথে কথা বলতে বলতে গেলেই ভালো হবে, তার কারণে দেখো কথা বলছি। তো চলো চলেই আসলাম, মানে হাফ রাস্তা আর হাফ রাস্তা আছে, তো চলো তারা। তো এই যে দেখো দিদি দিদি ভাইও বলছে যে দিদি ভাইও দেখে আর কি মোবাইলের মধ্যে ভিডিও, তাই আমি বললাম যে আমার নামটা সার্চ করবো তাহলে আমারও ভিডিও আসবে। আর দেখো তোমার দাদা ভাইয়ের কাছে একটা হাফ লিটারের মাজা নিলাম, কারণটা তোমার দাদা ভাইকে বললাম যে এত দূর এসেছি যখন তো কিছু তো দিতে হবে, তো ওই যে মাজাটা দিল, তো এটা নিয়ে যাবো এখন। আর আমার সোনামাও মাজা খেতে খুবই ভালোবাসে, তো দিব। তো দিদি চলে যাচ্ছে, দিদি বাই। আচ্ছা দিদিও বাই করে দিল। তো চলো তাড়াতাড়ি যাই, মানে আমি তো আমার মানে আমার বাড়ির পাশে চলে এসেছি, কিন্তু আমার মামার বাড়ি এখান থেকে আরেকটু দূরে, তো চলো ওখানে যেতে হবে। তো আমি ওই দিক দিয়ে আসলে পরে বাড়িতে ঢুকে যেতাম, তো ওদিক দিয়ে যাবো না, কারণটা হচ্ছে আমি আমার বাড়ি যাব, মানে মায়ের মায়ের কাছে যাব, তার কারণে। তো চলো ওখানে গিয়ে তোমাদের সাথে আবারও দেখা। তো ফ্রেন্ডস দেখো এই যে এদিকে গেছিলাম Manasa Puja দেখতে আর কি, আর চলে আসলাম আমার মামার বাড়িতে এই যে পাশে। আর ওই যে দেখো মা ওখানে আছে, বলেছিলাম যে নিমন্ত্রণ করেছে, তো মা কাপড় কিনতে গেছিলো মনে হয়, ওই বাচ্চাটার ই মানত ছিল মনসা মায়ের কাছে, তার কারণে তো খাওয়াবে। তো মা এখন কাপড় কিনলো, কি নিলা? তো আমি ওগুলো খাবো না, দেখে খেতে ইচ্ছা করবো। তো ফ্রেন্ডস এই যে দেখো মা, এই যে দেখো মা আসছে এখানে।
এরকম খাতে বললে খাইলি।
মা বলেছিলাম যে আমার সোনা মাকে নিয়ে নিয়েছিল, তো এই যে দেখো ওই নিয়ে আছে। আর ওর ভাইকে ওই ছাড়বে না, দেখি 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 দাঁড়া, এই যে দেখো ওর ভাইকে ওই ছাড়বে না, বাড়িতে গিয়েছিল, বললাম যে বাড়িতে যাই ওর ভাইকে নিয়ে নিয়েছে। আর এই যে দেখো এটা হলো আমার মামির মেয়ে, আমাকে আসে জড়িয়ে ধরিয়ে ধরে নিয়েছে।
তো ফ্রেন্ডস ওকে ছাড়বে না। আর এই যে দেখো ওই নিয়ে আছে ওটাকে, তো আমিও বাড়ি চলে আসলাম। তো দেখি যাই, তারপরে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে, চলো। তো ফ্রেন্ডস দেখো আমি মামাদের বাড়ি চলে এসেছি আর কি। আর এই যে দেখো এটা আমার মাসি, এটা আমার মাসির মেয়ে, আর এই যে হলো আমার মা, বসে আমরা সবাই মিলে গল্প করছি। আর এই যে দেখো এদিকে ফ্যান আছে, ফ্যানের হাওয়া খাচ্ছি বসে বসে। এটা হলো রান্নাঘর আমার মাম্মিদের, রান্নাঘরে বসে আছে। আর আমার সোনামা কোথায় গেল? সোনা এদিকে আসো, এদিকে আসো। আমার সোনামা বাইরে চলে গেল। দেখো মানে কোথাও দিদুনের বাড়ি, আর এই যে এই দিদুনের বাড়ি আসলে পরে মানে খালি এদিক থেকে ওদিক দৌড়াদৌড়ি করে। তো যে দেখো আমার বোনও ফোন করেছে আর কি, এই যে আমার মাসির ফোনে মাই কথা বলছে, মা নাই, মাই কথা বলছে।
ও বিরক্ত হয়ে গেছি একা একা না,
এই যে হাই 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 হ্যালো।
সন্ধ্যার সময় রে। হ্যাঁ,
ইস, বিরক্ত হয়ে গেছে সত্যি করে একা একা।
দিনটা চলে গেল। কে এসেছিল?
কে? তো ফ্রেন্ডস দেখো তোমাদেরকে তো দেখালেন দেখালামই যে পুজো হলো। আর এই যে দেখো এখন প্রসাদ আনতে যাচ্ছি, সবাইকে দেখছি হাতে হাতে প্রসাদ দিচ্ছে, মানে বাটিতে করে আর কি খিচুড়ি প্রসাদ। তো এই যে প্রসাদ আনতে যাচ্ছি আমি, আমার মামির মেয়ে, আমার মা, আমার মাসি, ওই যে দেখো আমার মাসি, আমার মাসির মেয়ে, সবাই মিলে। তো চলো প্রসাদ নিয়ে আসি। তো ফ্রেন্ডস দেখো এই যে হলো মা মনসা, এই যে তোমাদের তখন মানে প্রচুর ভিড় ছিল, শেয়ার করতে পারিনি ভালো করে। তো এই যে দেখো এটা হলো আমাদের মা মনসা, এই যে এখানেই পুজো হচ্ছিল। তো এখন ভিড় কমে গেছে, আর প্রসাদ নিতে আসলাম, তোমাদেরকে তো বললামই। আর এই যে দেখো ওদিকে প্রসাদ খাওয়াচ্ছে, সবাই বসে খাচ্ছে। অনেক কেউ সময় না থাকার কারণে হাতেও নিয়ে চলে যাচ্ছে। তো এই যে মা আর আমরা প্রসাদ নিতে আসলাম, তো মা দেখছে বসে আছে, দিবে মানে প্রসাদ দিবার লোক নাই এখন তার কারণে। তো এই যে এখন প্রসাদ দিবে, সবাই ওরা বসে খাচ্ছে, আর আমরা প্রসাদ হাতে নিয়ে চলে যাব। কারণ একটু আগেই তোমাদেরকে তো বললাম, তোমাদের সাথে শেয়ার করা হয়নি যে নিমন্ত্রণ করেছিল, তো নিমন্ত্রণ করেছিল তার কারণে ওখানে খেয়ে আসলাম ঘুগনি মুড়ি। তো এখন শুধু হাতে প্রসাদ নিয়ে নেবো মা মনসার। তো চলো মা মনসা আসি। ফ্রেন্ডস দেখো এই যে আমার মামি প্রসাদ দিচ্ছে আমাকে, তো প্রসাদ নিয়ে এখন বাড়ি যাবো। এই যে দেখো খিচুড়ি প্রসাদ,
ওই কি বাটি
হাই করে দাও তো গো মামি, ও মামি হাই করে দাও।
মামি হাই করে দাও মামি।
মামি প্রসাদ দিতে ব্যস্ত। তো চলো তোমাদের সাথে একটু পরে দেখো এই যে পাতার মধ্যে প্রসাদ নিয়ে নিয়েছি, আর একটু খিচুড়িটা মানে ই আছে, মানে পাতলা আছে, তার কারণে পড়ে যাচ্ছে আর কি। এই যে দেখো আমার মামির মেয়ে আর আমি দুজনে যাচ্ছি একসাথে। আর আমার সোনা মাকে আমার মা কোলে নিয়ে নিয়েছে। দেখো পাতার মধ্যে প্রসাদ মানে পড়ে যাচ্ছে আর কি, এক হাতে ধরে ভিডিও কোনো হালতেই করা যাচ্ছে না কোনো মতোই। তো এই যে দেখো আমার সোনা মা পাঁপড় খেতে ভালোবাসে, এই যে পাঁপড় দিয়েছে খিচুড়ির মধ্যে, পাঁপড় নিবার জন্য শুধু কান্না, পড়ে গেল হাত থেকে। নিল পাঁপড় নিল, ওটাই ওটাই পাঁপড়টা নিল। তো ওই যে দেখো আমার মায়ের সাথে আসছে, ওই যে পিছিয়ে পিছনে পাঁপড় নিবার জন্য শুধু কান্না করে যাচ্ছে, পাঁপড় নিবে হাতে। মামির মেয়ে কেন যে হাসে যাচ্ছে তো ওই জানি, এর নাম দীপিকা। এই যে দেখো হ্যালো গাইস করে দিল। তো চলো এই যে দেখো পড়েও যাচ্ছে আমার খিচুড়ি, তোমাদের সাথে একটু পরে দেখা হচ্ছে। ফ্রেন্ডস দেখো খিচুড়ি দেখে তো এক একেবারে লোভ লেগে যাচ্ছে, এত সুন্দর খিচুড়িটা হয়েছে। খিচুড়ি নিয়ে চলে এসেছি, আর খিচুড়িটা দেখে তো একদম লোভ লেগে আছে, আর লোভ সইছে না। চলো খেয়ে নি তাড়াতাড়ি। এই যে দেখো পাঁপড় দিয়েছে, পাঁপড় তো খিচুড়ির মধ্যে দিয়ে সেমটেই গেল কত দূর থেকে নিয়ে আসতে। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই। এই যে দেখো এটাতেও আছে, মানে মাসিকে এটা মাসি নিল হাতে, সবাই একটা একটা করে হাতে নিয়ে আসলাম। ওখানে বসে খেলাম না আর কি, বাড়িতে আরামে বসে খাবো। এই যে দেখো আমার সোনামা, তুমি খাবা সোনা খিচুড়ি খাবা? ফ্রেন্ডস দেখো আমার সোনামা আমাকে পাঁপড় খাওয়াতে নিয়ে আসছে আর কি। পাঁপড় খাওয়াবা? খাওয়াই না, খেলাম না তো চলে গেল, চলে যাচ্ছিল খেলতে। আর এখানে আসলে তো ওই খেলা পেয়ে যায় একেবারে, মানে ওই নিজেকে যে কি ভাবে বাবা কি বলছে বোঝা যাচ্ছে না। চলো তাড়াতাড়ি করে খিচুড়িগুলো খেয়ে নিই। আর দেখো জামায় পুরো দাগ লেগে গেল, খিচুড়ি পড়লো তো, তো কিছু হবে না, কেচে দিলে ঠিক হয়ে যাবে। তো চলো তোমাদের সাথে খিচুড়ি এতটি ছোঁয়াছে এখন কথা।
একলা নিচে আর এক টটি মোর বেটি হতে নি দিনু।
তো ফ্রেন্ডস দেখো আমি বাড়ি চলে এসেছি, আর এই যে ঘরের মধ্যে আসলাম, আমার সোনামাকে দিয়েছি হলো মায়ের কাছে। আর আমি ওই যে ঘরে আসলাম কারণ কাপড় টাপড় ছেড়ে নিব, তারপরে যেতে হবে রুটি ভাজতে, কারণ রুটি ভাজা এখনো হয়নি, তো রুটি ভাজবো। আর দেখো ওখানে একটা মানে দুটো জামা নিলাম আর কি, ভালো লাগলো আমাকে দেখতে, মানে ওখানে বাড়ির মধ্যে একজন দিচ্ছে। তো ফ্রেন্ডস দেখো এই যে দেখো এই জামাটা অতটা লাইট পড়ছে না, কিন্তু মানে এমনিতে ভালো লাগছে। এই যে দেখো এই জামাটা নিলাম, আশা করছি তোমরা বুঝতে পারছো। দেখো এই জামাটা একটা নিলাম, আর একটা হলো এই যে দেখো এই জামাটা নিলাম, এই যে কালো রঙের সুতি, এটা ওটা মানে পিওর সুতি না, ওটা একটু মিক্স আছে। আর এই যে দেখো এটা পিওর সুতি, এই যে দেখো এই জামাটা নিলাম, এটা পিওর সুতি, মানে বাজারঘাট গেলে পরে পরে যাওয়া যাবে। মানে আমার ক্যামেরা রাখার জায়গা নাই না, তার জন্য এখানে রাখি, মানে কোনো মতো করে ভিডিওটা করতে হচ্ছে, তোমরা প্লিজ একটু ম্যানেজ করে নিও। তো এই যে দেখো এই দুটোই জামা নিলাম আর তো ওই জায়গাটাতে জামা দুটো মানে এত চয়েস লেগে গেল আর কি, মানে আর এই কালারটা আমি পরিও নি, তার কারণে ভাবলাম যে নিয়ে নিই, তো নিলাম। আর সামনেই তো দুর্গাপূজা সব পুজো আসছে, এখন তো কাপড় চোপড় না থাকলে কি পরবো আর কি, তার কারণে। তো চলো তাড়াতাড়ি করে কাপড় চোপড় ছেড়ে নিয়ে এখন আমাকে রুটি ভাজতে হবে, অনেক কাজ আছে। তো চলো এই ভিডিওটা এখানে এন্ড করছি। আশা করছি তোমাদেরকে ভিডিওটা ভালো লাগলো। ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে তোমরা তো জানোই। তো চলো এই ভিডিওটা এখানে এন্ড করছি। Tata, bye bye, Radhe Radhe.